নীলফামারীর ডোমার উপজেলায় ঐতিহ্যবাহী কেন্দ্রীয় মহাশ্মশান শালকী নদীর গর্ভে বিলীন হতে বসেছে। সনাতন ধর্মাবলম্বী নেতারা খুবই আতঙ্কে দিনাতিপাত করছে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
সম্মানিত দর্শক মণ্ডলী, শালকী নিউজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন সরাসরি যুক্ত হয়েছি ডোমার উপজেলার যে হিন্দু সম্প্রদায়ের যে কেন্দ্রীয় মহাশ্মশান, হিন্দু সম্প্রদায়ের যে কেন্দ্রীয় মহাশ্মশান ডোমার মহাশ্মশান থেকে আমি সেখানে যুক্ত হয়েছি। এখানে আমরা আজকে হিন্দু সম্প্রদায়ের সমস্ত নেতাগুলো এখানে এসেছে আজকে পরিদর্শন করতে। এখানে ডোমার যে কেন্দ্রীয় মহাশ্মশান একটি ঐতিহ্যবাহী মহাশ্মশান, সেই মহাশ্মশানটি আজকে গত কয়েকদিন থেকে ডোমার উপজেলায় কিন্তু টানা বৃষ্টির কারণে এখানে যে গার্ড ওয়ালটি ছিল সেই ওয়ালটি ডুবে গেছে এবং ভারী বৃষ্টির কারণে মহাশ্মশানটি আজকে ভেঙে ভেঙে বিলীন হয়ে যাচ্ছে। আজকে রাত্রে বৃষ্টি হলেই কিন্তু পুরো শ্মশানটি আমার মনে হয় যে অর্ধেকটি বিলীন হয়ে যাবে। তো এই শ্মশানটিকে কীভাবে রক্ষা করা যায় সেই জন্য কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষজন, সনাতনী ধর্মাবলম্বীর মানুষজন কিন্তু সরকারের সহযোগিতা কামনা করেছেন।
ডোমার উপজেলায় গত 3 দিন টানা বৃষ্টিতে নদীর পানি বেড়ে যাওয়ায় শ্মশানঘাটের মাটি ধসে নদীর গর্ভে যেতে বসেছে। নদীর পাড়ের গার্ড দেয়াল থাকলেও কোনো প্রকার মাটি বা বস্তা না দেয়ায় চরম হুমকির মুখে পড়েছে শ্মশানঘাটটি। ডোমার পৌরসভা থেকে কিছু বরাদ্দ দিলে সেটি মূল ফটক এবং বাউন্ডারি দেয়ালের কাজ চলছে।
আমি নিখিল সাহা, কেন্দ্রীয় মহাশ্মশানের সিনিয়র সভাপতি। আমি দৃষ্টি আকর্ষণ করছি পানি উন্নয়ন বোর্ডের কাছে যে দ্রুতগতিতে আমাদের এটা সমাধানের ব্যবস্থা এবং স্বচক্ষে এসে দেখে আমাদের এটা সমাধান দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমি সর্বপ্রথমে শালকী নিউজকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে ডোমার কেন্দ্রীয় মহাশ্মশানের যে অবস্থা, গতকালকে অতি ভারী বৃষ্টি হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে মহাশ্মশানটি আমাদের নদীগর্ভে আপনার বিলীন হয়ে যাবে। আজকে যদি অতি বৃষ্টি হয়, শ্মশানে সম্পূর্ণ আমরা যেখানে সৎ কাজ করি, এই সৎ কাজের জায়গাটা পানি গর্ভে বিলীন হয়ে যাবে। আমি অতি সত্বর দৃষ্টি আকর্ষণ করছি ডোমার উপজেলা নির্বাহী অফিসার স্যারকে, ডোমার পৌরসভার প্রশাসক স্যার, যিনি আমাদেরকে এই শ্মশানের ওয়াল নির্মাণের জন্য, গেটের জন্য উনি আর্থিক সহায়তা প্রদান করেছিলেন। পাশাপাশি আমি পানি উন্নয়ন বোর্ডের এক্সেন স্যারের কাছে অনুরোধ করে বলবো যে অতি দ্রুত যদি শ্মশানের যদি গাইড বাম বা এখানে বস্তা ফেলানো হয়, শ্মশানটি নদী গর্ভে বিলীন হয়ে যাবে।
কমিটির সাবেক সভাপতি রামনিবাস আগরওয়ালা জানান, বিগত দিনে জেলা প্রশাসক এবং পানি উন্নয়ন বোর্ডে আবেদন করে কোনো ফল পাওয়া যায়নি। গত কয়েকদিন পূর্বে ডোমার উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং পৌর প্রশাসন শাইলা সাইদ তন্নি মহোদয় এটি পরিদর্শন করেন এবং সহযোগিতা প্রদানের প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি।
আমাদের এই শ্মশানটি প্রায় 100 বছর পুরাতন প্রতিষ্ঠান এবং এটা নদীর পাশে থাকার কারণে আমরা বারবার এই নদীর হুমকির মুখে আমাদের শ্মশানটি প্রায় অর্ধেক নদীগর্ভে বিলীন হয়ে গেছে। বর্তমানে যে যখনই অধিক বর্ষণ হচ্ছে তখনই আমাদের মাটি ভেঙে আমাদের বাউন্ডারি ওয়াল পর্যন্ত নদীর গর্ভে চলে যাচ্ছে। তো আজকের যে অবস্থা নদীর, আপনারা প্রত্যক্ষ পর্যবেক্ষণ করেন ফটোর মধ্যে যে আমাদের প্রায় এই শ্মশানটা আর অরক্ষিত থাকার উপায় নাই বর্ষার কারণে। তাই আমি সরকারের সকল মহলকে আমি আবেদন করছি যে আপনারা দ্রুত ভিত্তিতে, জরুরি ভিত্তিতে এর সংস্কারের ব্যবস্থা করা হোক এবং এটাকে কিভাবে প্রোটেকশন করা যায়, কিভাবে রক্ষা করা যায় তার ব্যবস্থা করা হোক। এবং আমরা এই ডোমারের কেন্দ্রীয় হরিসভা শ্মশানের সকল সদস্যবৃন্দ, ডোমার উপজেলাবাসী সকলের কাছে, সরকারের কাছে কৃতজ্ঞ থাকব।
কমিটির সভাপতি শেখর সাহা বলেন, উপজেলায় এটি কেন্দ্রীয় মহাশ্মশান। আমরা দাহ থেকে শুরু করে পূজা পাঠ অর্চনা এখানেই করে থাকি। আর দুই একদিন বৃষ্টি হলে নদী ভাঙনে শ্মশানটি বিলীন হয়ে যেতে পারে।
আমি প্রথমেই ডোমার শালকী নিউজকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অবস্থার মধ্যে শ্মশানে এসে এই প্রাকৃতিক দুর্যোগের অবস্থানটা তুলে ধরার জন্য। আমি এই শ্মশানের মহাশ্মশানের সভাপতি এবং আমি এই মর্মে আশা করছি যে বর্তমানে যে অবস্থা, আজকে যদি বৃষ্টি হয়, অতিবৃষ্টির ফলে আমাদের এই মহাশ্মশানটি বিলীন হওয়ার পথে, যেখানে আমাদের শবদাহের কাজ করা হয়, এটা সম্পূর্ণ বিলীন হয়ে গেলে আমরা খুব কষ্ট ভোগ করব। এটা আশু সমাধানের জন্য আমি এই উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং জেলা প্রশাসক মহোদয় আমি দৃষ্টি আকর্ষণ করছি এবং পানি উন্নয়ন বোর্ডের কথা আমার অনুরোধ, এর বিগত দিনেও আমরা একবার পানি উন্নয়ন বোর্ডে আমরা একটা আবেদন করেছিলাম, এই দুর্ভাগ্যক্রমে সেই কাজটি আমাদের হয়নি এবং তারাও যেন তড়িৎ গতিতে জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছে, উনি যেন তাকে দিয়ে পানি উন্নয়ন বোর্ডের জন্য তড়িৎ গতিতে আমাদের জন্য আশু ব্যবস্থা করেন এটা রক্ষা করার জন্য।
আমি অমিত দাস নয়ন, এই ডোমার মহাশ্মশানের সম্পাদক হিসেবে বলছি। আমরা আজকে এসে সবাই মিলে এসে দেখছি যে গতকালকে ভারী বর্ষণের কারণে আমাদের এখানকার শ্মশানের অবস্থা খুবই খারাপ। আমাদের যে ওয়াল দিয়েছি, গাইড ওয়াল দিয়েছি, সেখানে মাটি ভরাট না থাকার কারণে নদীর গর্ভে শ্মশানটা আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। তো এটা রক্ষা করার জন্য আমি প্রথমেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে স্যারের দৃষ্টি আকর্ষণ করছি এবং জেলা পরিষদ স্যার, উপজেলা নির্বাহী অফিসার, সর্বোপরি ডোমারবাসী সকল সনাতনীদের দৃষ্টি আকর্ষণ করছি। আসুন আমরা সবাই মিলে এগিয়ে আসি এবং সরকারকে বলি যে আমাদের এই প্রতিষ্ঠানটাকে সরকার যেন রক্ষা করে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অতি দ্রুত নদী ভাঙনের কবল থেকে ঐতিহ্যবাহী কেন্দ্রীয় শ্মশানটিকে সুরক্ষিত রাখতে কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।